Camera on. हमारे पीछे हमारा देश का गर्व है Ganga, इसको निर्मित किया है या तो साइंस ने या तो भगवान ने। हमारे दाएं तरफ है एक पेड़, इसको भी निर्मित किया है या तो साइंस ने या तो नेचर ने या तो विज्ञान ने। और हम लोग हैं product of this groups of thing. आज हमारे देश में नेता लोगों को सुना जाता है, साधारण মানুষ को नहीं, সাধারণ সিটিজেন को नहीं। আমাদের দেশে আমরা নেতাদের শব্দগুলোই শুনতে পাই, তাদের ভাষাই বুঝতে পারি। তাই আটাত্তর বছর ধরে আমরা গরিব থাকার প্রচেষ্টা করছি, চেষ্টা করছি তাদেরই হাত ধরে। ইলেকশনে চুরি হয়, তার মানে তার মাধ্যমে যাদেরকে আমরা ইলেক্ট করছি তারাও এক প্রকারের চোর, কারণ তারা ভারতবর্ষকে সোনাতে মোড়াতে পারেননি, সিলভারেও মোড়াতে পারেননি, মিথ্যে দিয়ে মুড়িয়েছেন হয়তো। তাই মিথ্যে আর সত্যির ভেতরে কোথায় নাগরিক দাঁড়িয়ে আছে, আজকের প্রেজেন্টেশন ঠিক সেটাকে নিয়ে। সব কটা জাত, মানে সি পি এম জাত, কংগ্রেস জাত, বিজেপি জাত, ডিএফআই জাত, জনতা দল জাত, আপ জাত, যত ধরনের জাত আছে তাদের কর্মীদের উদ্দেশ্যে এই বার্তাটা দিচ্ছি। মেরা ভারত মহান পার্টির সেই জাতেরও কথা বলছি। অনেক নতুন জাত আছে যারা এখনো এস্টাবলিশ হননি, আর অনেক জাত আছেন যারা এস্টাবলিশড হয়ে রয়েছেন, তারা এখনো ওয়াল অফ ডেমোক্রেসি তাদের পাড়াতেই এক হতে পারেননি, তাদের পার্টি অফিসেরা যুক্ত হতে পারেনি এআই এর যুগে, যখন এআই চাকরি খাচ্ছে, আমরা জানি না কোথা থেকে চাকরি জেনারেট করব। সেই দেশের বুদ্ধিমত্তা নিয়ে আমেরিকায় গিয়ে আমাদের দেশে ব্রিলিয়েন্ট ছেলেরা কাজ করছে, মেয়েরা কাজ করছে, ব্যাংক থেকে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে। সেই দেশের একজন সাধারণ নাগরিক আমি নরেশ জৈন, ক্যামেরায় আমার এক বন্ধু ধরে রয়েছে আমাকে ধরার জন্যে, যদি আমার বার্তা আপনাদের কাছে পৌঁছায়। তাই প্রত্যেকটা নাগরিককে বলছি, পাড়া থেকে কি করে এক হবে? দু হাজার মানুষ একশো টাকা দিলে দু লক্ষ টাকার যদি এক হন, তাহলে কুড়ি পার্সেন্ট হচ্ছে আমাদের দেশের ল্যাম্পপোস্টগুলোকে সোলার করে গভর্নমেন্টকে বোঝানো যে আমাদের দেশের মানুষেরা কি পারত। কুড়ি পার্সেন্ট বেতন দিয়ে সেই পাড়াতে অ্যান্টি রেপ স্কোয়াডও খোলা যেত, পাড়া উন্নতির প্রকল্পে সাতজনকে অ্যাসাইন করা যেত সব জাতের লোককে নিয়ে। আর ষাট পার্সেন্ট টাকা চাষিদের পাশে দাঁড়াতে পারতাম, কারোর অপারেশনের ফিস দিতে পারতাম। এই ইন্টায়ার বক্তব্যটা আমাদের দেশে যে কটা জাত পার্টি অফিস নিয়ে শূন্য তৈরি করছেন তাদের জন্য বার্তাটা দিলাম। তাই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন যে আপনার সুসম্পন্ন জাত নিয়ে বড় বড় কথা বলে গান্ধীজি নেতাজিকে আপনার পার্টি অফিসে ঝুলিয়ে আপনি কতটা বেকার থাকতে পারেন। আর বা দু হাজার পঁচিশের পর দু হাজার ছাব্বিশ যেতে যেতে এক বছরে সব এই যে দু হাজার দু হাজার তিন হাজার চার হাজার এক হাজার হাজার মানুষ এক হবেন যে কোনো কোনো জায়গাতে, তারা যখন মিটিংয়ে বসবেন তারা কুড়ি পার্সেন্ট টাকা জমিয়েও রাখবেন, যাতে আমরা ওয়ার্ল্ডকে ওয়ার্ল্ড সিটিজেন ফোরাম হবার।
দায়িত্বটা দিতে পারি, তার শুরু এখান থেকে হয়ে গেল। আমিও একটি পার্টির মুখপাত্র, নাম নাই বা জানলেন। এই কাজটা কি আপনারা আমাদের দেশে যারা বাংলা বোঝেন, যারা বেঙ্গল ফাইলসকে কালকে আটকে দিলেন ঠিক করেছেন, তারা কি করতে পারবেন? নমস্কার নেবেন, ক্যামেরার পেছনে যিনি আছেন তার নাম বলতে পারছি না, আমি এখনো নরেশ জৈন। আর এই চ্যানেলটিকে যদি সাহস করতে পারেন, তাহলে এই আঙুল দিয়ে যেটা দিয়ে ভোট দেবেন, ক্রিমিনাল, এই মুহূর্তে fifty percent criminals are are with all the parties of India, তাদের নাম নাই বা বললাম। নতুন পার্টিদের ভোট দিন, আর এইটা দিয়ে ইউটিউবারদেরকে সাবস্ক্রাইব করবেন। হতে পারে আমাদের দেশে ইউটিউবাররা কালকে পার্লামেন্টে গিয়ে সেই ডিবেট করবেন যেখান থেকে ভারতের উন্নতি, ডিএল রয় যেটা দেখেছিলেন সেটা হয়তো হতেও পারে। কি বলেছিলেন এই মুহূর্তে না বললেও চলবে। ধন্যবাদ।
নমস্কার সাথী, আগামী কিছুদিনের মধ্যেই বিহার রাজ্যে যেভাবে এসআইআর হয়েছিল এবং সেখানে আমরা জানি যে পঁয়ষট্টি লক্ষ মানুষ বেনাগরিক হতে চলেছে, ঠিক একই পদ্ধতিতে আমাদের পশ্চিমবঙ্গেও এসআরআই এর কাজ শুরু হবে। আমরা দামাল বাংলার পক্ষ থেকে বিষয়টাকে গবেষণা করে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এসআইআর শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য, অবৈধদের জন্য নয়। অবৈধ বা যারা অবৈধ থেকে বৈধ বিদেশিতে রূপান্তরিত হয়েছেন তাদের জন্য যেমন সিএএ, আর বৈধ নাগরিক বা ভারতীয়দের জন্য এসআইআর। সরকার এগারোটির যে ডকুমেন্টের কথা বলেছেন, মনে রাখবেন এই এগারোটি ডকুমেন্ট শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য। যদি অবৈধ অনুপ্রবেশকারীরা বা উদ্বাস্তু ভাইরা বা অবৈধ বিদেশিরা এই এগারোটা ডকুমেন্ট জমা দেয়, মনে রাখবেন এগারোটাই অবৈধ হয়ে যাবে এবং ভুয়ো। আপনারা জানেন সংবিধান বলছে, সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা বলছে নাগরিকদের যখন আঠারো বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে। আবার সংবিধানের পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো এই কথা আর্টিকেলে বলা হয়েছে কারা নাগরিক। সবচেয়ে বিপদের বিষয় হচ্ছে প্রকৃত ভারতীয় যে সমস্ত আদিবাসী মূলনিবাসী মানুষ আছেন, তাদের একটা বৃহৎ অংশের মানুষের কাছে নথি নেই। আদিবাসীদের মধ্যে সাঁওতালদের একটা রীতি দীর্ঘদিন ধরে চলে আসছে, মানুষ মারা যাওয়ার সময় তার সমস্ত ডকুমেন্টগুলো পুড়িয়ে দেওয়ার। আবার বহু আদিবাসী মূলনিবাসী মানুষ আছেন যারা চল্লিশ পঞ্চাশ বছর বয়সে ভোটার তালিকায় নাম তোলে। এই তথাকথিত এস আই আর এর মাধ্যমে এই ধরনের দরিদ্র মানুষরা আইনিভাবে ফেঁসে যাবেন এবং জটিল অবস্থায় পড়ে তারা তাদের নাগরিকত্ব হারাবেন। আপনারা এটা শুনছেন বারবার, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের নির্বাচন কমিশন, এরা কিন্তু প্রত্যেকেই বলছেন আমরা সংবিধান অনুযায়ী অবৈধদের ভারত থেকে তাড়িয়ে দেব। সুতরাং খুব সাবধান, সচেতন হন, জনগণকে সচেতন করুন আসলে এস আই আর বিষয়টা সম্পর্কে। নমস্কার।